শখের যে কোনো জিনিসেই বেশি ঝামেলা করে। রমজান মাস রোজা থেকে এখন এটাকে ঠেলে নিয়ে যাও, মানে ব্যাপারটা হয়েছে যে টাকা দিয়ে সমস্যা কেনা কিংবা বিপদ কেনা, আমি সেটাই আর কি করেছি। বড় সমস্যা হইতেছে যে টাঙ্কি আছে, সেই টাঙ্কি থেকে তেল নামে না ভালোভাবে, টাঙ্কির ভিতরে জারা লেগে গেছে, যার কারণে যে নিচে তেল নামবে সেটা বন্ধ হয়ে গেছে, জ্যাম লেগে থাকে। প্রচণ্ড জ্বালাইছে ভাই এই বাইক আমাকে, আমার জীবনের সবচেয়ে বেশি এই জ্বালাইছে। এর থেকে দুই তিনটা বউ পালা অনেক বেশি ভালো ছিল। এই যে খরচ করে, যেভাবে পকেট থেকে টাকা বাইর করে, তেলে বলেন আর মেকারকে দেয়াতে বলেন। বাজারের চলে আসছি প্রায় কাছাকাছি, মাটির রাস্তা থেকে রোডে উঠলাম। এ বাজার হচ্ছে নতুন হয়েছে প্রায় এক দেড় বছর আগে, তাহেরগঞ্জ বলে এই বাজার নামে পরিচিত। দেখি এখানে তেল উঠাই কি হয়। স্ট্যান্ড কর, কর ওখানে। দাদা এটা অনেকদিন আগে বানাইছি। হ্যাঁ অনেকদিন আগে বানাইছি।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ তো
আরো দাও।
পঁয়ষট্টি না, এখন আবার সত্তর।
এখন সত্তর। বড় বোতল কইছিল।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন আগে তো।
একটু ময়লা।
তেল নামতেছে, দেখিস দেখ। আবার আবার হ্যাঁ করার কিছু নাই, যেখানে আসছিলাম আমাদের এই বাজারে এটা ঠিক করতে পারতেছে না। ট্যাঙ্কি থেকে হচ্ছে তেলের যে লাইন সেটা ওনারা ভালো করতে পারতেছে না। এখন আর একটা যে বাজার আছে সেই বড় বাজারে আর কি নিয়ে যাবো। যে দাদার কাছে নিয়ে আসলাম, দেখি কি হয়েছে এটাতে।
পরিশ্রম করতেছে এটা নিয়ে। এই পাথরগুলা ওইটাতে ঢুকাই দিছিলাম এক মুঠের মতো, দশ বারোটা হবে, দিয়ে এভাবে ঝাঁকাঝাঁকি করার পর এগুলো যে বের হয়েছে। তাইলে কি দাদা সমস্যা কি ওইটা না আপনার মনে হয় না যে তেল নামা নিয়ে?
হুম। দেখি।
আমি বললাম কি যে এই এইটা খুলতে।